জাতীয় স্তরে যোগা প্রতিযোগিতায় চতুর্থ স্থান অধিকার করে জেলার নাম উজ্জ্বল করলো পুরাতন কলকাতার অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা সেখানে বছর যায় খেলতে এবং বিভিন্ন প্রতিযোগীদের হারিয়ে সেজুতি চতুর্থ স্থান অধিকার করে এদিকে গতকাল অর্থাৎ মঙ্গলবার বাড়ি ফিরেছে সে বুধবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ স্কুলে তাকে শুভেচ্ছা বিনিময় করা হয় জানা গেছে সে মঙ্গলবারই ঘোষপাড়া এলাকার বর্ণ বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর ছাত্র বাবা বিনয় বারুই তিনি সরকারি স্কুল শিক্ষক মা শান্তনু বাড়ুই গৃহবধূ বিগত পাঁচ বছর ধরে সেজুতি ইয়োগা প্রশিক্ষণ নিত বলে জানা গিয়েছে এবং বাড়ার সাথে খেলতে গিয়ে চতুর্থ স্থান অধিকার করেছে আর তাকে নিয়েই এখন শুভেচ্ছার ঝড় কি খেলে আজকে এটা জয়ী হয়েছো হ্যাঁ আচ্ছা কোথায় খেলতে গেছিলে কি হয়েছে মানে কি হ্যাঁ কোন কোন পুরস্কার পেয়েছো ফোর ফোর্থ হয়েছিল তো ক কবে খেলতে গেছিলে হ্যাঁ

তখন আমাদের আবার শাসন থাকে ওর উপরে কিন্তু ইয়োগাতে তো তুলনা নেই ও বছরে যে কতগুলো কম্পিটিশনে যায় আর প্রত্যেকটা গিয়ে জায়গা নিয়েই আসে তার জন্য আমি বিদ্যালয়ের থেকে আমি ওর নিয়ে ভীষণ গর্বিত বোধ করি আর ভীষণ মিষ্টি সব দিকেই ভালো অবশ্যই এইভাবে ও এইভাবে প্র্যাকটিসগুলো চালা